এই জন্য মা বাবার খেদমত বড় জরুরি, মা বাবার খেদমত বড় জরুরি। মা বাবার খেদমত করলে যেমন আল্লাহ খুশি হয়, ঠিক তদ্রূপ ভাবে নামাজ রোজা পড়লেও আল্লাহ তাআলা খুশি হয়। নামাজ রোজা পড়লে যেরকম ফরজ ইবাদত হয়, মা বাবার খেদমত করলেও আল্লাহ তাআলার ফরজ ইবাদত হয়। আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত। আল্লাহর পয়গম্বর বলেন, ও বান্দা, ও আমার আখিরি উম্মত, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, কবরে যাইয়া চিন্তা করলে কোনো লাভ নাই, কবরে যাইয়া চিন্তা করলে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। দুনিয়ার জমিনে থেকেই কবরের চিন্তা করতে হবে, বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনে থেকেই কবরের সামান অর্জন করতে হবে, বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনে পড়ে কোরআন তেলাওয়াত করতে হবে, দুনিয়ার জমিনে থেকেই নামাজ আদায় করতে হবে, দুনিয়ার জমিনে থেকেই, দুনিয়ার জমিনের মধ্যেই মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, দুনিয়ার জমিনে থেকেই আল্লাহর হুকুমগুলো মানতে হবে, দুনিয়ার জমিনে থেকেই কিন্তু নবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে, বলেন ঠিক কিনা? কবরের সামানাগুলো, কবরের সামানাগুলো দুনিয়ার জমিনে থাইকাই আল্লাহর হুকুমগুলো এবং কবরের সামানাগুলো তৈয়ার করতে হবে। নয়তো বলেন তো দেখি, আপনি বাজারে গেলেন, বাজারে গেলেন, ব্যাগ নিয়ে বাজারে গেছেন, কিন্তু পকেটে টাকা নাই, এই বাজারে যাইয়া কি কোনো লাভ আছে? কষ্ট ছাড়া কোনো ফায়দা আছে? না না না, কোনো ফায়দা নাই। আর পকেটের মধ্যে যদি টাকা থাকে আর আপনি যদি বাজারে যদি হাতের মধ্যে ব্যাগ নাও থাকে, দেখবেন আপনার কিন্তু অনেক ফায়দা হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে আমার আমল যদি ভালো থাকে, আমার ইমান যদি ভালো থাকে, আমি কবরে গেলে আল্লাহ পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুহফাতুল মুমিনিল মাউত, মুমিনের মৃত্যুটাই হলো উপহার স্বরূপ। এই মুমিন ব্যক্তি মৃত্যুবরণ করতে দেরি হবে, কিন্তু তাকে জান্নাত দিতে আল্লাহ দেরি করবে না। এই জন্য কি করতে হবে? মুমিন হতে হবে, খাঁটি মুমিন হতে হবে। মুমিন হব কিভাবে? মুমিন হব ইবাদতের মাধ্যমে। মুমিন হব কিভাবে? মুমিন হব আল্লাহর জিকির আজকারের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, নামাজের মাধ্যমে, হজের মাধ্যমে, যাকাতের মাধ্যমে, সাদকা দেওয়ার মাধ্যমে মুমিন হব, বলেন ঠিক কিনা? এই জন্য এটা কি দুনিয়ার জমিনেই থেকে করতে হবে নাকি কবরে যাইয়া করা লাগবে? কবরের ভিতরে যাইয়া কোনো লাভ নাই, কবরের ভিতরে যাইয়া কোনো ইবাদত করতে পারবে না।
কবরের ভিতরে যাইয়া শুধু শান্তির বিছানার মধ্যে শুইয়া জান্নাতের নাজ নিয়ামত দেখা লাগবে। ওই জায়গার মধ্যে যাইয়া কিন্তু সুবহানাল্লাহ পড়ার সুযোগ নাই। আমল যদি খারাপ হয় তাহলে কিন্তু কবরের আযাবটা বড় খারাপ হয়ে যাবে, কবরের আযাবটা কিন্তু বড় কঠিন হয়ে যাবে। আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষের